দেখেন, আমি যে খুব পণ্ডিত তা কিন্তু না। পাঁচই আগস্টে যারা মাস্টার মাইন্ড তারা কখনোই চাইবে না যে তারেক রহমান দেশে আসুক।
জি,
আপনি
এই কথাগুলি আমি বহুবার বলছি, সুতরাং আমাকে এই ব্লেম দিয়ে না।
আমার প্রশ্নটা হচ্ছে, বহুবার বলেছেন, আমি let me না না বলেন, না না বলেন বলেন, না না আমি আমি ক্লিয়ার হতে চাচ্ছি, আপনি এত অ্যাংরি হয়েন না, please be don't be offensive.
আমি তো কথাই বলবো না, আপনি প্রতিটি কথার মধ্যে মাঝখানে যদি আপনি, আমি তো ক্লিয়ারই করছি না, আমি
আমি লিখে রাখেন, আপনি লিখে রাখেন,
Okay,
আচ্ছা আমি লিখি।
election election or no election, B N P একটা চরম ক্রাইসিসে পড়তে যাচ্ছে।
G,
দেখেন, আমি যে খুব পণ্ডিত তা কিন্তু না। হ্যাঁ, না না, আমি পণ্ডিতই না, না পণ্ডিতই না।
মোটামুটি পণ্ডিত নাকি? আপনি বললেন যে খুব পণ্ডিত, আচ্ছা সেটা বলেন।
আমি আমি কমন সেন্স দিয়ে বুঝি সব কিছু।
হুম হুম
এবং ইংরেজিতে একটা কথা আছে, common sense in an uncommon height is called brilliance.
Hmm
Common sense যখন একটা আনকমন হাইটে চলে যায় সেটাকে বলে ব্রিলিয়ান্স।
হুম
তো আমার কমন সেন্সটা একটু আনকমন হাইটে চলে গেছিলো। I am not a scholar, I am not a genius, but আমার কমন সেন্সটা একটু হাই চলে গেছে। সেখান থেকে আমি দেখছি যে Tarique Rahman is not coming. এবং আমার প্রথম খটকাটা লাগছে পাঁচই আগস্টের দুই তিন দিন পরেই, কারণ এক্সপেক্টেড যে ষোলো বছর পরে, ষোলো বছর যে দলটা আন্দোলন করলো, এত রক্ত রক্তক্ষয়, এত সেই দলটার প্রধান নেতা উনি তো নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইট ধরে আপনার সেলিব্রেশনে যোগ দিবেন। যখনই উনি, আমি দশ তারিখ পর্যন্ত ওয়েট করছি, টিকিট টিকিট ঝামেলা, কিছু ট্রাভেল পাসটা ইত্যাদি হইতে পারে। যখনই দশ তারিখ পর্যন্ত আসলো, আমি বুঝে গেলাম it is a continuation of one eleven. One ইলেভেনে যখন ফেল করলো, ফেইলিওর কি? ফেইলিওর মানে হচ্ছে to begin again more intelligently. Failure মানে হচ্ছে এটা। ফেল করলো তখন, এখন যেটা হচ্ছে মোর ইন্টেলিজেন্টলি হ্যান্ডেল করা হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে, মাইনাস টু থিওরি। হ্যাঁ, এবং বিএনপি বুঝতেই পারে নাই যে আওয়াম অল তাদের অলক্ষ্যে আওয়ামী লীগের চেয়ে বড় শত্রু গোকুলে পারছে, এটা বুঝতেই পারে নাই। হ্যাঁ, তারা আওয়ামী লীগকে টার্গেট করে আছে। পাঁচই আগস্টের যারা মাস্টার মাইন্ড,
হুম হুম হুম
পাঁচই আগস্টের যারা মাস্টার মাইন্ড, তারা কখনোই চাইবে না যে তারেক রহমান দেশে আসুক।
জি
কারণ তারেক রহমান যদি দেশে আসে, মানে ওই সময় ওই জিরো আওয়ার বা তারপরে, তাইলে হোল থিং তারেক রহমান গ্রিপে চলে যাবে, হোল কান্ট্রি। তা পাঁচই আগস্টের মাস্টার মাইন্ডে কেন সেটা চাইবে? তারেক রহমান আসা মানে দে আর নোবডি, তাই না? তো ফলে তারা ওরা ওটা চায় নাই যে সে সে আসুক। এবং মানে বিএনপি নেতৃত্ব হয়েছে কি, সবই তারা যে বুঝে না এমন কিছু না। দেখেন, পলিটিক্স হচ্ছে সবচেয়ে একটা মানে কি কি বলে এটা, পলিটিক্স যারা করে তাদের মেধা ভাটি অঞ্চলের চোরের চাইতে বেশি, ঠিক আছে?
হুম হুম
এত মেধা যারা পলিটিক্স করে তারা বুঝবে না এটা হয় না।
ওনার যে কথাগুলো আমি শুনছিলাম, উনি সব হাইপোথিসিসের মধ্যে উনি আছেন।
তাই তো বলতে হবে, ফ্যাক্ট তো নেই।
না না না, উনি হাইপোথিসিসের মধ্যে আছেন এবং উনি প্রেস সেক্রেটারির কোনো বক্তব্য, কোনো কোনো সেন্সিবল স্টেটমেন্ট মনে হয়নি। হ্যাঁ, আমার আমি যতদূর শুনেছি ওনার বক্তব্যটা আমার কাছে আদৌ খুব সেন্সিবল মনে হয়নি। ওনার বক্তব্যটা, ওনার অবজারভেশন, ওনার স্ট্যান্ডিংটা আমার আদৌ মনে হয়নি। রেদার আমাকে যেটা মনে হয়েছে, এই দেশের মানুষ গত বছরের পাঁচই আগস্ট যে একটা অভ্যুত্থান সংগঠিত করলো, সেই অভ্যুত্থানটাকে উনি মনে করলেন it was a it was a ploy of few people. এটা উনি অভ্যুত্থানের স্পিরিটটাকে আন্ডারমাইন করেছেন।
না না না, আমি বলছি বিএনপি পরে আসছে,
প্লিজ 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 প্লিজ, এদেশের জনগণের ত্যাগকে উনি আন্ডারমাইন করেছেন। ঠিক শেখ হাসিনা যে শেখ হাসিনা শেখ
মানে এইটুকু আপনি বুঝেছেন, এটা আপনি বুঝেছেন, এটা
আপনি বুঝেছেন এটা।
হাসিনা শেখ হাসিনা ঠিক আছে, আমার বোঝাই তো আমি বলবো, আমি তো ওনার বোঝাই বলবো না।
আপনার বোঝা, সেটাই। হ্যাঁ হ্যাঁ,
শেখ হাসিনা যেভাবে পাঁচই আগস্টকে দেখতে চান, মনে করেন যে আমেরিকা ওনাকে মানে সরিয়ে দিয়েছে, উনি যে আকাম কুকাম করেছেন, উনি যে দেশের সম্পদ লুণ্ঠন করেছেন, উনি যে একশো ছত্রিশ দিন উনি একশো চৌত্রিশটি শিশুকে হত্যা করেছেন, উনি যে জাতিসংঘের স্টেটমেন্ট অনুযায়ী তাদের ইনভেস্টিগেশন অনুযায়ী যে চোদ্দশো মানুষকে হত্যা করেছেন অনলি থার্টি সিক্স ডেইজে, উনি আমার দলের ইলিয়াস আলী অসংখ্য মানুষকে গুম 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 করেছেন, উনি যে পুলিশকে পুলিশ লীগ বানিয়েছিলেন, সেনাবাহিনীর ভেতরে উনি আয়নাঘর বানিয়েছিলেন, উনি যে প্রশাসনটাকে যে যা করেছে এই সমস্ত, না আমি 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 আসছি এই, না না প্লিজ,
কিন্তু আসাদ ভাই একটু আমি বলি, আমি তো ওনার সাথে আমি একটু বলি প্লিজ, আমি সঞ্চালক হিসেবে আপনাকে শুনতে, আমাকে শুনতে হবে, এটাই আমার কাজ, আপনি একটু শোনেন প্লিজ।
না না আমি তো আপনাকে শুনতে চাচ্ছেন না, আপনি তো আমাকে শুনতে চাচ্ছেন না,
আমি একটু বলি, আমি একটু বলি, সেটা হচ্ছে এই, না আমি আপনাকে সময় দিব, আমি সবচেয়ে বেশি সময় দিব, কিন্তু আপনি যেভাবে এককভাবে বলছেন যে ওনার সাথে আমি দীর্ঘ তিন চার বছর ধরে শো করেছি, যে কথাগুলো বলছেন এই এই একই কথা উনি প্রচুর বলেছেন, এই এটা ওনার প্রতি অন্যায় হবে বললে, এটা আমি প্রচুর বলেছেন।
না না আমাকে বেশি সময় দেবেন না, কিন্তু না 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 সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে কি না না আপনার না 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 ঠিক Sheikh Hasina
আপনি যে তথ্যগুলো দিচ্ছেন শেখ হাসিনার ব্যাপারে উনি অনেক দিয়েছেন। What are my concern is, my concern is very clear as a anchor.
না না আপনি
এই কথাগুলি আমি বহুবার বলছি, সুতরাং আমাকে এই ব্লেম দিয়ে না।
আমার প্রশ্নটা হচ্ছে, বহুবার বলেছেন, আমি let me, না না আমি এটা,
না আপনি আজকে না, আমি তো কখন আমি পাঁচই আগস্টের পাঁচই আগস্টের অভ্যুত্থানকারী শক্তির
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, you are one of them.
Right, তা আমাকে আমাকে যদি শুনতে হয় যে পাঁচই আগস্ট এখানে কোনো master mind faster mind, it was the people, it was the people, জনগণই হচ্ছে মাস্টার মাইন্ড।
Okay okay okay, আমি আপনাকে সময় দিব।
আমি এটা আমি একটু
না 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 না, নো
না,
এখানে
নো প্লিজ বলেন।
জনগণই হচ্ছে মাস্টার মাইন্ড। জনগণ অভ্যুত্থান সংগঠিত করে সকল শ্রেণী পেশার মানুষ যখন রাজপথে চলে আসে, যখন একটা প্রধানমন্ত্রীকে তার নিজের বাসস্থল থেকে পেছন দর পেছন দরজাতে বের নো নো পেছন দরজাতে বের হতে হয়, দান আসেন প্লিজ প্লিজ, আমাকে এভাবে থামাতে চাইলে তো হবে না।
জি আচ্ছা, okay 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 fine. Mastermind থেকে আমরা, হ্যাঁ নিশ্চয়ই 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 বলেন।
তারপরে যখন সেনাবাহিনীর জেনারেল থেকে শুরু করে পুলিশের আইজি ফাইজি সাবেক সব যখন পালাইতে হয়, তখন কি এটা পাঁচটা ছয়টা মাস্টার মাইন্ডের কাছে?
চলে গেল।
এটা আরে জনগণই তো সকল সার্বভৌম ক্ষমতার মালিক। It was the people. পিপলের শক্তিকে কেন আমি আন্ডারমাইন করছি? আমি কেন অভ্যুত্থান স্পিরিটটাকে কেন আমি আন্ডারমাইন করছি? যেই দেশের যে দেশের বিচারপতি পালায়, যে দেশের ভিসি পালায়, যে দেশের এসপি পালায়, মসজিদ ইমাম পালায়, কেন কেন পালায়?
খতিব পালাই।
কেন পালাতে হয়? কেন পালিয়ে থাকতে হয়? যারা বলেছিল যে পালায় না, আমরা তো পুলিশ, আমরা তো বহু আগে ওয়ার্ন করেছি পালাতে হবে, বলেছি না তোমাদেরকে পালাতে হবে, তখন কি ব্যঙ্গ করে বলছেন শেখের বেটি পালায় না, অমুকের বেটি পালায় না, কত কিছু বলছে না, ফখরুল তোমার বাড়িতে যাব, আমাকে থাকতে দেবে, কত ডায়লগ শুনেছি।
আমরা একটু একটু প্রসঙ্গে আসি।
তার মানে কি, পিপলের যে একটা ইনহেরেন্ট যে পাওয়ার, জনগণের যে শক্তি, জনগণের শক্তির প্রতি তাদের ভরসাই মানে ইয়ে
আমাকে দেন।
না, let's come to the point, let's come to the point.
ছিল। Yes yes আমি I am coming to the point, I am coming to the point, because আমি যখন দেখব, আমি যখন আমি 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 যখন দেখব যে একাত্তরকে কেউ আন্ডারমাইন করে, আমি তখন ক্ষুব্ধ হব।
Yes, না আপনার আপনার গ্রিভেন্সটা বুঝতে পেরেছি একদম,
আমি যখন দেখব যে পঁচাত্তর সেভেন নভেম্বরকে যদি কেউ আন্ডারমাইন করে, আমি তখন ক্ষুব্ধ হব।
আপনি ক্ষুব্ধ হবেন,
আমি যখন দেখব নব্বইয়ের অভ্যুত্থানকে যখন কেউ আন্ডারমাইন করবে, আমি ক্ষুব্ধ হব। এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ডে যে মানে হাসিনার একটা বিচার হচ্ছে, এই বিচারের মধ্যে তার সংগঠন তারা কেউ ইলেকশন করতে পারছে না, তাই না? এর মধ্য থেকে যে একটা নির্বাচিত সরকার, যে আমি আমাকে প্লিজ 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 প্লিজ, আমি তার কথাই বলবো না, আপনি প্রতিটি কথার মধ্যে মাঝখানে যদি আপনি, আমি তো ক্লিয়ারই করছি না, আমি আমি আমাকে তো আপনি
বুঝতে পেরেছি। মানে আপনারা মূলত ওনার সেফটি সেফটি আচ্ছা আচ্ছা সরি সরি বলেন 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 না না বলেন বলেন না না আমি আমি ক্লিয়ার হতে চাচ্ছি, আপনি এত অ্যাংরি হয়েন না, please be don't be offensive. আমাকে তো প্রশ্ন করতে হবে, আপনি এত অফেন্সিভ আগে প্লিজ বলেন বলেন।
আমার একটা আমার আচ্ছা আপনি বল প্রশ্ন করতেই থাকবেন, আমি আপনার প্রশ্ন শুনতে থাকি।
না না প্রশ্নটা হচ্ছে আপনারা কি নিরাপত্তা নিরাপত্তা
আপনি আমি তো বলতে চাচ্ছি কি, আপনি তো আমাকে সেই জায়গায় যেতেই দিচ্ছেন না।
সেটাই বলেন না, বলেন, আমাদের তো সময়ের ব্যাপার আছে।
তো ওকে, আপনি আরেকজনকে সময় দিয়ে দেন, সময় দিয়ে দেন।
ওকে প্লিজ ক্যারি অন, বলেন আপনি, আমি সরি, বলেন
আপনি তো বারবার আমাকে ইন্টারফেয়ার করছেন।
বলেন,
আমি এই পর্যন্ত আমি যদি গণি মোর দেন এইটিন টাইমস আপনি আমাকে ইন্টারফেয়ার করেছেন, more than eighteen times, more
Please cool down please. হ্যাঁ,
cool down,
than eighteen, no why
carrier.
বলেন। না না বলেন, আমি তো প্রশ্নটা করবো।
eighteen times আপনি আমাকে ইন্টারফেয়ার করে কথাই বলতে, প্রশ্ন করবেন, একটা কথার পৃষ্ঠে কথা বলবেন।
না আপনি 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 একজন সঞ্চালক তো তাই করবে রিপন ভাই, আমি তো আপনার সাথে অনেক শো করেছি।
আমি তো জানি, আমি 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 নিজে না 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 না
না না don't be, আপনি তো অফেন্সিভ হয়ে যাচ্ছেন, আমি আপনাকে থামাচ্ছি, it's not like that,
আচ্ছা ঠিক আছে, cool down,
না নো নো নো,
আমি সরি। বলেন
cool down, cool down.
এটা এটা ঠিক না।
বলেন বলেন আপনি বলেন। না না আমি আমি দুঃখিত, বলেন।
আপনি আমি যখনই বলছি আপনি তখন আরেক জায়গায় আপনি আমাকে নিয়ে কেন?
না না নিরাপত্তার জায়গাটাই তো আপনি বলছেন,
বলেন রিপন ভাই, বলেন না,
আমার আমি কি বলছি এটা আমার কাছে শোনেন আপনি।
বলেন বলেন।
আমি তো ক্ল্যারিফাই, না না আমি তো ক্ল্যারিফাই করতে চাচ্ছি, বলেন,
আপনি যদি নিজে অ্যাজিউম করেন, আপনি যদি অ্যাজিউম করেন তাহলে তো আমার কাছে বলেন না, আপনি অ্যাজিউম করে বলে দেন যে আমি এটা বলতে চেয়েছি, in fact it was not.
আমি প্রশ্নটা করছি। আচ্ছা বলেন।
আচ্ছা, তো আমি তো আপনি আসলে এনভায়রনমেন্টটা রাখছেন না, আমি আমি সরি, আপনি এনভায়রনমেন্টটা রাখছেন না, আপনি প্লিজ আপনি আরেকজনকে দিয়ে দেন, আপনি আরেকজনকে দিয়ে দেন,
না না সরি সরি বলেন। না না বলেন। না না আমি প্রশ্নটা করেছি আপনাকে যে
দেখেন, মাস্টারমাইন্ড শব্দটা কিন্তু আমার উদ্ভাবন না, এইটা প্রফেসর সাহেবের উদ্ভাবন।
একজন ব্যক্তিকে।
বলতেছি আমি, উনি যখন এই যে একজনকে মাস্টারমাইন্ড বললেন, উনি একজনকে বলছেন, সেইটা বিএনপি হজম করলো, আর আমি অনেকগুলি বললাম, সেইটাও রিপন ভাই মানতে চান না। দেখেন, প্রফেসর সাহেব যখন মাস্টার মাইন্ড বললেন ইয়েকে, তখন রেকর্ড আছে, আমি টকশোতে বলছি একজন লোক এটা করতে পারে না, আমি বলছি,
মাহফুজ,
রাইট রাইট,
ঠিক আছে, সেইটা আপনারা হজম করছেন। আপ শেষ করতে শেষ করতে দেন, আপনারা আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছেন ইউনূস সাহেবকে, এখন বলতেছেন অন্য কথা।
হজম করিনি আমি, এটা উত্তর আমার আছে বলছি তো, দেবই তো না। এখন
আমরা এগুলি অনেক আগে থেকে বলছি, আমরা অনেক আগে থেকে বলতেছি, আপনারা এখন বলতেছেন।
আমাকে বলেন আপনি।
শেষ করতে দেন।
ইউনূস সাহেবকে সাপোর্ট এই কারণে দেবো যে আমি ইউনূস সাহেব দুর্বল হোক তা চাই না, কারণ হাসিনার প্রত্যাবর্তন, হাসিনার এটা আমি চাবো না, আমি বিপ্লবকে সফল করতে চাই।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ বললাম তো, ওই যে আপনারা তো এইটা বুঝেন নাই যে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু যে তৈরি হচ্ছে আপনাদের জন্য, এটা বুঝেনই নাই।
না, নো নো,
দাঁড়ান, কথা বলতে দেন। তো উনি বললেন যে মাস্টার মাইন্ড, না মাস্টার মাইন্ড বললেন উনি, এবং এটা কি হলো, পুরো বিএনপির যে আন্দোলনটাকে এটাকে উনি আন্ডারমাইন করে ফেললেন, ঠিক আছে, সেটা ওনারা হজম করছেন। আন্দোলন তো আমরা দেখছি, আন্দোলনটা ছিল প্রথমে কোটা আন্দোলন, কোটা আন্দোলন ধীরে ধীরে পিক পিক নিছে, হ্যাঁ গিয়ার নিছে, নিতে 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 একটা পর্যায়ে এসে বিএনপি বলেন হোল হোল একটা পার্টিসিপেশন আসছে, একটা একটা পুরো একটা ছাত্র জনতার একটা ঐক্য তৈরি হয়েছে, ঠিক আছে।
পিপলস,
কিন্তু ইনিশিয়ালি কি ছিল? ইনিশিয়ালি ছিল এই যে কোটা আন্দোলনটাকে এটাকে পেছন দিক থেকে এটা মাস্টার মাইন্ডিং করা হয়েছে, করে করে একটা পিকে যখন গেছে তখন সবাই এসে যুক্ত হয়েছে, এবং এটা ডেফিনেটলি এটা একটা বড় ছাত্র জনতার ঐক্য হয়েছে। এটা তো কেউ বলতেছে না যে এটা বিএনপি এটা ছিল না, বিএনপি অবশ্যই ছিল একটা বড় স্টেক হোল্ডার, সেটা that is not the point. কথাটা হচ্ছে যে এইখানে প্রথম দিকে কিছু ইঞ্জিনিয়ারিং হয়েছে, এটা স্বীকার করতে হবে। যাই হোক, এখন রিপন ভাই যে কতগুলি কথা বললেন না, উনি বললেন যে যখন একাত্তর তখনও আমরা ক্ষুব্ধ হই ক্ষুব্ধ হয়েছি। কই আমরা তো পাঁচই আগস্টের পরে যখন একাত্তরের উপর এত মানে ইমিডিয়েট পরে আর কি, মানে প্রথম দিকে আর কি, এত কিছু যে হলো, মুক্তিযুদ্ধের স্মারকগুলি ভাঙা হলো, বঙ্গবন্ধু এই সেই ইত্যাদি এত কিছু হলো, বিএনপি তো মৃদু প্রতিবাদ করছে, মৃদু, এবং it their voice was so faint that it could hardly be heard, মানে শুনতেই পারিনি আমরা তারা তারা যে প্রতিবাদ করছে। তাদের উচিত ছিল শুধু প্রতিবাদ না, প্রতিরোধ করা, প্রতিহত করা। যেহেতু Ziaur Rahman he was a Biruttam, he was a valiant freedom fighter, he was a ঘোষক অফ স্বাধীনতার, হ্যাঁ, সেই সেই দলটা এত কিছু হলো মুক্তিযুদ্ধের উপরে, ওনারা মৃদু প্রতিবাদ করলেন। হ্যাঁ, এইটা এখন আপনি বলতেছেন যে আমরা ক্ষুব্ধ হয়েছি, আমরা দেখি নাই, আপনারা ক্ষুব্ধ হয়েছেন, আমরা দেখি নাই। আচ্ছা, তারপর দেখেন না, দেখ কেউ কেউ দেখছেন, আপনি দেখছেন কেউ?
আপনি ঘুমাইছিলেন আর কি।
না আমি নীরব, আমি প্রশ্ন করব শুধু, আপনি বলেন।
হ্যাঁ দেখছেন আপনি বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছে তখন ওখান থেকে স্লোগান হয় নাই, তারেক ভাই দেখে যান কি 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 স্লোগান হয় না, এগুলি বাদ দেন এগুলি। এখন যাই হোক, আপনারা কিছু করেন নাই, আপনারা শুনেন, আপনারা আমি বলি আপনাকে, আপনারা যে পলিসি নিছেন না স্বৈরাচার ঠেকানোর জন্য, হাসিনাকে ঠেকানোর জন্য, আপনারা একেবারে মানে কি এমন এমন রাজনীতিটা করছেন।
বত্রিশের মধ্যে কিছু হয় নাই। এটা
আরে ওটা তো gone case, Awami League gone case. আপনারা কেন জুজুর ভয় করে, মানে শুনেন, এগুলো আমরা বুঝি, বুঝছেন? একটা একটা যে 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 আপনি নিজেই বলতেছেন যে কি মসজিদের ইমাম পালা যায়, অমুক হয়ে যায়। তো এই যখন দুরবস্থা, আপনারা কেন এইটা বলেন যে ওরা ফিরে আসতে পারে এবং ফিরে আসার নাম করে আপনারা একটা ঐক্য করেন?
না না,
না, সেটা কোথায় বলল উনি?
আমি তো তা বলিনি।
কি আপনি বললেন না যে
না না না, আমি বলছি যে আমাদের এমন কিছু করব না আমরা
হুম
হ্যাঁ ওইটাই তো কেন?
যেটা করে মনে মনে হয় যে চোরদের চুরিটা ছিল জাস্টিফাইড।
আচ্ছা দেখেন, এইটা এইটা হলো ব্যাপার। আচ্ছা দেখেন, এই যে নিরাপত্তার বিষয় না, রেকর্ড আছে এগুলি, রিপন ভাই তো শুনে নাই, শুনে নাই, রেকর্ড আছে।
বলেন তো।
আমি দুইটা তিনটা টকশোতে বলছি যে তিনটা প্রবেবল কারণ আছে।
এক,
এক নম্বর হচ্ছে তারেক রহমানকে যারা টর্চার করছিল তখন তারা ক্যাপ্টেন এবং মেজর টেজর ছিল, এখন তারা মেজর জেনারেল ইত্যাদি।
এখন তারা লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল হয়ে গেছে,
এইটা হইতে পারে, আমি আমি বলছি I am not sure about it, এটা কিভাবে ডিল।
মানে এটা কিভাবে ডিল হবে এরকম
এক। দুই নম্বর সিকিউরিটি প্রশ্ন, এই যে বেনজির, আমি বলে রাখছি আগে, আমি বলছি আপনার শোতে বলছি আমি, যে বেনজির ভুট্টোর যে যে করুণ পরিণতি সেটা ইলেকশন ক্যাম্পেইনে ইলেকশন ক্যাম্পেইনে পড়ে, এইটা হয়তো তার একটা এক্সপিরিয়েন্স আছে যে কি বলে এই ধরনের পরিণতি আমার হইতে পারে।
এটা হ্যাঁ বলছি। হুম এই দুই আর
দুই। আর তিন নম্বর হচ্ছে এই যে এইসব সরকার এবং along with the master minds তারা আসতে দিচ্ছে না। হ্যাঁ, তো এইটা আমি তিনটা প্রবেবল কারণ বলছি তো, এগুলো রেকর্ড আছে।
হুম হুম ওকে
আপনি আজকে বলতেছেন বেনজিরের কথা, আমি আগে বলে রাখছি এগুলি। তো ফলে আর এই যে পাঁচই আগস্ট না, এগুলি বলেন না রিপন ভাই, হ্যাঁ, যে মানে আপনার কথার মধ্যে মনে হয় যে আমি বোধহয় স্বৈরাচারের দোসর। Never do never do that. শুনেন, আমি বলি আপনাকে, এটা একটা, আমাকে সময় দিয়েন, আমি বলি শুনেন, আমি আমি বলি শুনেন, আমি বলি শুনেন, ইলেকশনের পাঁচ ছয় মাস আগে, একটু দুই মিনিট শুনেন, ইলেকশনের ছয় মাস আগে এইটার আমি লিঙ্ক দিছি,
আমি তা বলি, আপনার কোনো কথায় যেন স্বৈরাচার বাতাস না পায় সেটা বলেছি।
জি
লিঙ্ক দিছি আমার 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 চোদ্দোই নভেম্বরের লিঙ্ক।
আরে এখন বলেন, লিঙ্কটা এখানে দেন।
আচ্ছা আচ্ছা, ইলেকশন ছয় মাসে আমার সাথে নাইমুল ইসলাম খান, ঠিক আছে,
জি
ও এখন
ইলেকশনের ছয় মাস আগে, চব্বিশের ইলেকশনের ছয় মাস আগে,
চব্বিশের নির্বাচনের আগে
তাই তো থাকার কথা, তাই তো থাকার কথা।
হ্যাঁ, নাইমুল ইসলাম খান এটিএন নিউজে। আমি ওখানে দুইটা প্রেডিকশন করলাম। একটা বললাম যে দুইটা প্রহসনের নির্বাচনের পর যদি থার্ড টাইম ম্যানিপুলেশন করা হয়, এই সেই সরকার টিকতে পারবে না। টিকছে, হয়েছে, ফলছে। আচ্ছা, আর একটা বলছি যে বিএনপি আন্দোলন না করে নির্বাচনের প্রস্তুতি নেব, কারণ আন্দোলন করে যদি সরকারের পতন হয়ে যায়, যে কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম তৈরি হবে, যে সরকার আসবে সেই সরকার বিএনপির ক্ষমতাটাকে আরও প্রলং করতে পারে, বিএনপি ক্ষমতা যাওয়ার সময়টাকে। এখন তো ছয় মাস ছয় মাসের মধ্যে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ছয় মাস পরে ইলেকশন।
ছয় মাস না তো, আর কোথায় ছ মাস, ফেব্রুয়ারি।
আরে বাবা, ওইটাতে বাবা কি আপনাদের সব কথাই বলা যায় না আপনাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, না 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 ঠিক আছে, বলেন বলেন।
যেহেতু ছয় মাস পরে ইলেকশন আছে, ইলেকশনটা প্রস্তুতি নিয়ে ইলেকশন করলে একটা সম্ভাবনা আছে, কিন্তু যদি সরকার পড়ে যায়, অন্য যে সরকার আসবে সেই সরকার হয়তো বিএনপির ক্ষমতায় যাওয়ার যে সম্ভাবনা সেইটাকে আরো প্রলং করতে পারে। হয়েছে হয়েছে প্রলং?
কোথায়
কেন প্রলং হচ্ছে না?
না, এইটিন মান্থস একটা স্ট্যান্ডার্ড ই ছিল।
যারা এগুলি এগুলি কিন্তু আমি বলছি, এগুলি কিন্তু আমি বলছি, এটা তো তিন মাসের মধ্যে ইলেকশন দেওয়ার কথা, কেন এইটিন মান্থস? একটা ইন্টারিম গভর্নমেন্ট তিন মাস, বড় তো ছয় মাস।
ফলে প্রলং হচ্ছে কিন্তু।
এটা তো তত্ত্বাবধায়ক সরকার না ভাই।
যাই হোক, দেখেন এইটা কতদিন প্রলং হবে এইটা আজকে আপনি রেকর্ড করে রাখেন। আপনি, আমি বলতে শুনেন, হ্যাঁ রেকর্ড আপনি রেকর্ড করে রাখেন।
আপনি আমার শোতে প্রতিবারই এক একটা রেকর্ড করে রাখতে বলেন, আমি ভয় পড়ে যাই। আপনি
এই যে আমি বলতেছি তো, B N P election election আর নো ইলেকশন, BNP একটা চরম ক্রাইসিসের মধ্যে পড়তেছে।
জি
আমি লিখে রাখেন, আপনি লিখে রাখেন,
ওকে
আচ্ছা আমি লিখি।
election election or no election, B N P একটা চরম ক্রাইসিসে পড়তেছে, পড়তে যাচ্ছে।
G.